নেতৃত্বগণ এবং কমরেড, আমার তিনটে কথা। এক হচ্ছে, প্রথমেই আমাদের বামফ্রন্টের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন এটাই যে সায়ন ব্যানার্জি প্রার্থী নয়, আমরা সবাই প্রার্থী। এই মনোভাবটা নিয়েই আমাদের পঁচিশ তারিখ পর্যন্ত প্রচার, আন্দোলন, ক্যাম্পেইনটা সংগঠিত করতে হবে। এখানে যারা বসে আছেন আমাদের বামফ্রন্টের কর্মী, এর বাইরে যে অসংখ্য মানুষ আছে তাদের কাছে আমাদের বার্তাটা পৌঁছে দিতে হবে এবং তাদেরকে আমাদের অনুকূলে আনতে হবে। সেই কারণেই আমাদের এই কর্মী সভাটা সংগঠিত হচ্ছে। আমার মায়েদের কাছে এবং আমার অভিভাবক, আমার বন্ধু যারা উপস্থিত আছেন, আপনাদের কাছে আমার প্রথম আবেদন হচ্ছে এইটা। আমার দ্বিতীয় কথাটা হচ্ছে, নন্দীগ্রামের মানুষ হাড়ে হাড়ে বুঝেছে দু সাল গোটা নন্দীগ্রামটাকে যারা ধ্বংসস্তূপে পরিণত করেছে, সেই সময় বামফ্রন্টের উদ্যোগে যে ভাবনা, যে পরিকল্পনা, তৃণমূল সহ বিজেপি এবং সমস্ত অশুভ শক্তি এটা বুঝেছিল যে যদি নন্দীগ্রামের মাটিতে বামফ্রন্টের সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়, তাহলে আগামী পঞ্চাশ বছরও পশ্চিমবাংলার মাটিতে বামফ্রন্টকে নড়ানো যাবে না। তাই সেই অশুভ শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়ে বামফ্রন্টের বিরুদ্ধে মানুষকে পরচিত করে নিয়ে বিভ্রান্ত করবার মধ্যে দিয়ে নন্দীগ্রামটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। নন্দীগ্রামের মানুষ তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে এটা বুঝেছে যে নন্দীগ্রামকে ব্যবহার করেছে, সমস্ত রাজনৈতিক দলের বিভিন্ন শহীদ হয়েছে, আর তাদের লাশের ওপর দাঁড়িয়ে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছে, শুভেন্দু অধিকারী সহ তার গোষ্ঠীশুদ্ধ এমপি, এমএলএ, চেয়ারম্যান, কাউন্সিলর হয়েছে। আর আমার আপনার পরিবারের ছেলে মেয়েদেরকে পরিবার পরিজন ছেড়ে আজকে কাকে মহারাষ্ট্র, কাকে কেরালা, কাকে মুম্বাই, তাকে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে চলে যেতে হচ্ছে। এই তো নন্দীগ্রামের পাওনা। সে কারণেই ভাবার দরকার আছে, ভাবতে হবে এ কারণেই যে মেঘনাদ পাল আজকে বিজেপির হয়ে আপনাদেরকে বোঝাতে আসছে, ভাবতে হবে এই মেঘনাদ পাল কিছুদিন আগে কোথায় ছিল। সেদিন তৃণমূলের ঝান্ডা ধরে এলাকা এলাকায় তাণ্ডব করেছে, সন্ত্রাস করেছে, আক্রমণ করেছে। আজকে সেই মেঘনাদ পাল দাঁড়িয়ে বলছে কি না তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করতে হবে, তৃণমূলের চুরির বিরুদ্ধে লড়াই করতে হবে। আরে তুমি তো সেই চোরের সাথী, তুমি তো সেই লুটেরাদের সাথী। আজকে সেইটা ওকে স্মরণ করিয়ে দেওয়া। কারণ কি দেখেছে শুভেন্দু অধিকারী, যে শুভেন্দু অধিকারী এই নন্দীগ্রামে লুট, সন্ত্রাস, খুন করা যার নায়ক, যার নেতৃত্ব দিয়েছে, যা ধ্বংস করেছে, আজকে সে পাল্টি খেয়ে বিজেপিতে গিয়ে এখন বলছে কি না তৃণমূলটা খুব খারাপ, তৃণমূলটা নোংরা, তৃণমূল চুরি করছে। আরে সেই চুরের নেতৃত্ব আপনি দিয়েছিলেন, এটা নন্দীগ্রামের মানুষকে বোঝানোর সময় এসেছে। তাই আপনাদের কাছে আবেদন, এরা দল বদল করবে, এরা নিজেদের স্বার্থে দল বদল করবে, নিজেদের আখের গোছানোর দল বদল করবে। শুভেন্দু অধিকারী, মেঘনাদ পাল্লা তৃণমূল থেকে বিজেপিতে গেছে, তার জন্য গ্যাসের দাম কমে যায়, তার জন্য জিনিসপত্রের দাম কমে যায়নি। মেঘনাদ পাল, শুভেন্দু অধিকারীরা তৃণমূল থেকে বিজেপিতে লাভ দিয়েছে, তার জন্য কিন্তু নন্দীগ্রামের ছেলে মেয়েরা কাজ পায়নি। অতএব দল বদলুরা তাদের স্বার্থে দল বদলাবে। শুধু আমার ঘরে এলাকায় মা কাকিমারা একটা কথা বলে, বলে সাপ খোলস ত্যাগ করে কিন্তু তার বিষ কখনো কমে যায় না। কারণ শুভেন্দু অধিকারীরা দল বদল করবে, মেঘনাদ পালেরা দল বদল।